এশিয়া কাপে শুভ সূচনা, এরপর থেকেই বিশ্লেষকরা আলাদা দৃষ্টিকোণ থেকে দেখছেন টাইগারদের পারফরমেন্স। কারো চোখে লিটনই আসল ভরসা, কেউ করছেন হৃদয় লিটনের জুটির প্রশংসা, আবার কেউ নজর দিচ্ছেন মুস্তাফিজের বোলিং ব্যবহারে, কেউ ভাবছেন সামনে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে অপেক্ষমান চ্যালেঞ্জ নিয়ে। যাক, সব মিলিয়ে বাংলাদেশ এখন আলোচনায়। ইতিবাচক বার্তা দিলেও বিশেষজ্ঞরা মনে করিয়ে দিয়েছেন টুর্নামেন্টের আসল লড়াই এখনও বাকি। বাংলাদেশ হংকংকে হারিয়েছে। এশিয়া কাপের শুরুতে সবথেকে বড় সুখবর বোধ হয় এটাই। ক্রিকবাজে প্রকাশিত এক অনুষ্ঠানে বাংলাদেশকে নিয়ে কথা বলতে গিয়ে ভারতের সাবেক স্পিনার মুরালি কার্তিক লিটনের ইনিংসটাকে সবার আগে তুলে ধরেন। লিটনের ইনিংসটা ছিল অমূল্য। 152 স্ট্রাইক রেটে ব্যাটিং করে সে প্রমাণ করেছে কেন সে সেরা ব্যাটার। সবচেয়ে বড় বিষয় হলো সে স্পিন খুব ভালো খেলে, যা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে কাজে লাগবে। হৃদয় লিটনের জুটির প্রশংসাও করেছেন তিনি। তার কথায়, এই জুটিতে লিটনই বড় অবদান রেখেছে। তরুণদের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব লিটন দারুণভাবে পালন করেছে। একই সঙ্গে তার ওপেনিং মন্তব্যটাও ছিল পজিটিভ। পরের ম্যাচগুলোতে দুই ওপেনারকে আরও আক্রমণাত্মক হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে সাইমন ডুল আবার ভূয়সী প্রশংসা করেছেন লিটনের নেতৃত্বের সঠিক উদাহরণ স্থাপন করা নিয়ে। তার ভাষায়, অধিনায়ক হলে সামনে থেকে টানতে হয়, লিটন তাই করেছে। হৃদয় লিটন জুটি দারুণ ছিল, রানিং বিটুইন the wicket অসাধারণ, স্ট্রাইক রেটও সবার চেয়ে ভালো। এমন গরমে 143 রান চেস করা সহজ নয়, তবুও তারা স্বাচ্ছন্দ্যে করেছে। রান রেট নিয়ে খুব বেশি ভাবনা নেই, মূল ফোকাস হতে হবে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান ম্যাচে। মুস্তাফিজকে নিয়ে সাইমন ডুল বলেন, ফিজকে আমি নতুন বলেই শুরু করাতাম। পাওয়ার প্লেতে অন্তত এক ওভার তার হাতে থাকা উচিত, কারণ তার বৈচিত্র্য হাই কোয়ালিটি বোলিং এনে দিতে পারে দারুণ কিছু। এছাড়া এই আলোচনা ছড়িয়েছে পাকিস্তানেও। পাক ব্যাটার আহমেদ শেহজাদ জিও নিউজে আফগানিস্তানের শক্তি তুলনা করে বলেন, বাংলাদেশে এত ইম্প্যাক্টফুল প্লেয়ার নেই, আফগানিস্তানের যা আছে। তারা ipl খেলে শিখছে, পাকিস্তানকেও টক্কর দিচ্ছে। তবে বাংলাদেশকেও ছোট করে দেখেননি তিনি। লিটনের দুর্দান্ত ইনিংস তার আত্মবিশ্বাস বাড়াবে। সাকিব না থাকলেও তাসকিন মুস্তাফিজরা অভিজ্ঞ, মেহেদী ভয়ঙ্কর হতে পারে। নিজেদের দিনে বাংলাদেশ যে কোনো দলকে হারাতে সক্ষম। তবে হংকং 140 রানের টার্গেট দেওয়ার পর কোনো দলকেই ছোট করে দেখতে চান না তিনি। এছাড়া পাকিস্তানি সাবেক রাশিদ লাতিফ বাংলাদেশ আফগানিস্তান ম্যাচকে সুপার ফোরের ভাগ্য নির্ধারণী ম্যাচ বলেই মনে করছেন। তিনি বলেন, বাংলাদেশের জন্য জেতা জরুরি ছিল, হংকংয়ের কাছে হারলে চলতো না। তবে মূল পরীক্ষাটা হবে আফগানিস্তানের বিপক্ষে। শ্রীলঙ্কা অভিজ্ঞ দল, তাই বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের জয়ী দল এগিয়ে যাবে। সব মিলিয়ে সাবেক ক্রিকেটারদের চোখে লিটন দাসের নেতৃত্ব সবশেষ ম্যাচ বাংলাদেশের আলাদা আত্মবিশ্বাসও দিয়েছে। তবে মূল চ্যালেঞ্জ এখনও বাকি আছে, বাকি আফগানিস্তান, যেখানে আফগানিস্তানের স্পিন আর শ্রীলঙ্কার অভিজ্ঞতা সামলাতে হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.